ঘুরতে এলাম শাপলার বিল। আর দেখো শাপলার সাথে কিভাবে আমরা মিলেমিশে একাকার হয়ে গেছি শাপলা তুলতে তুলতে। আর এই শাপলার বিলটা হলো বরিশালের উজিরপুরের সাতলা উপজেলায়। তো আমরা কিভাবে এলাম সেটা কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে যাচ্ছি বন্ধুরা। আমরা কিন্তু ভোর ভোর থাকতে, একদম দেখো অন্ধকার, ভোর ঠিক 4টায় আমরা ঘুম থেকে উঠে 5টায় রওনা দিয়েছি গাড়িতে করে। তো এটা হচ্ছে নতুনলাবাদের একটা ভিউ। তো এখান থেকে আমাদের একজনকে আবার আমরা তুলে নিলাম। তো এখনও পর্যন্ত কিন্তু খুব একটা রৌদ্র উজ্জ্বল হয়নি, তো মনে হচ্ছে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে। মনটা ভীষণই খারাপ হয়ে গেল যে ঘুরতে এলাম আর বৃষ্টি হচ্ছে। এই দেখো আমরা কতজন আসছি, প্রায় ছোট বড় মিলিয়ে 9 জন কিন্তু আমরা একটা মাহান্ডে ভাড়া করে নিয়েছি। তো খুবই এক্সাইটেড সাতলা যাব শাপলা বিল দেখতে। তো অবশেষে কিন্তু আমরা সাতলার রাস্তার ভিতরে ঢুকে পড়লাম। খুবই শর্টকাট একটা রাস্তা, আমাদের ড্রাইভার সাহেব কিন্তু পছন্দ করে নিয়েছে। তো বন্ধুরা তাই খুব তাড়াতাড়ি আমরা শাতলার শাপলা বিলে পৌঁছে গিয়েছি। তো এখানে কিন্তু সাতলা যেতে একটা নদী বাজে, সে নদীটা হচ্ছে সন্ধ্যা নদী। তো সন্ধ্যা নদীর পাশটা কিন্তু প্রায় ভেঙে ভেঙে যাচ্ছে। আর পথে কিন্তু আমরা যেতে যেতে আরও অনেক শাপলা দেখেছি বিলের ভিতরে, সেগুলো ছিল সাদা শাপলা। তো আমরা কিন্তু আর একটু পরেই চলে যাব শাপলার বিলে।
চেহারাটা কি এমন?
আর এদিকে দেখো কেউ চেহারা দেখাতে চায় না, শুধু আমি ভিডিও বানাচ্ছি, তারা শুধু মুখ ঢেকে এদিক ওদিক চলে যাচ্ছে, কেউই চেহারা দেখাবে না।
আরে আমার চেহারাটা
চেহারা দেখালে কি হবে? এই সেই শাতলার বিল যেখানে আমরা চলে এসেছি। আর এখানে একটা বাজারের মতো আছে, চারপাশে দোকানপাট। তো এখানকার মানুষজন সবাই কিন্তু এই শাতলার বিলের যে ঘুরতে আসা মানুষজনের উপরে ডিপেন্ড করে। তো এখানে দোকানপাটগুলো এখনও খুব ভালো একটা খুলেনি, কারণ
তো দর কষাকষি চলছে। নৌকাওয়ালারা কিন্তু ভীষণ চালাক, তারা মানুষজন পর্যটক দেখলে অনেক বেশি ভাড়া চেয়ে বসে থাকে। তো তোমরা বন্ধুরা কিন্তু দর কষাকষি করেই এখানে গেলে।
আমাকে শয়তানে লাড়া দিতে।
রিন্টি ওই কোনায় দিয়ে ভিডিও করলে হেলে যাই তোমার সবাই উঠতে, তুই কি করো তোর
এখানে উঠেই আমরা সবাই কিন্তু অনেক মজা করতেছি, খুব ভালো লাগতেছে।
স্টার্ট করে দিয়েছে। তো এটা হাতে চালিত নৌকা, কোনো ইঞ্জিন চালিত নৌকা না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা সবুজে সবুজে সমারোহ দেখতে দেখতে চলে যাচ্ছি। তো ড্রাইভার কিন্তু বলছিল যে আপনাদের খুব ভালো একটা বিলে নিয়ে যাব, সেখানে অনেকগুলো ফুল আছে শাপলার। তো এখানে কিন্তু তেমন একটা ফুল নেই। এই জায়গাটা বেয়ে বেয়ে উনি ভিতরের দিকে চলে যাচ্ছে, যেখানে একদম ফুল আছে অনেক বেশি। তো আমরা যেতে যেতে বলছিলাম যে এখানে তো কোনো ফুল নেই। তো বলতে বলতে উনি প্রায় চলেই এলো সেই শাপলার ফুলের ভিতরে। আর এখন প্রায়
সকাল 7:30 বাজে। তো আমরা এই অবস্থায় দেখো সকাল সকালে কিন্তু আমরা খুব এক্সাইটেড যে ফুল ফোটা দেখব। তো অবশেষে আমরা কিন্তু সেই ফুটন্ত ফুল দেখতে পেলাম বন্ধুরা। দেখো এই যে কত সুন্দর শাপলার ফুল। তো নৌকো যেখান থেকে যায় আসলে তার আশপাশের ফুলগুলো কিন্তু এর আগে যারা এসেছিল তারা কিন্তু উঠিয়ে নেয়, আমরাও ঠিক সেটাই করছি। আর এখানে দেখো রৌদ্র উঠে গেছে, রৌদ্র কিন্তু হালকা হালকা আমাদের চোখের উপর পড়ছে। আর আমি একটা একটা করে শাপলা তুলে নিচ্ছি, খুব ভালো লাগছে এভাবে শাপলা তুলতে। আসলে শহরে যারা আমরা বাস করি তারা এরকম গ্রামের একটা ভাইবস, অর্থাৎ পুকুর খাল বিলের যে একটা শাপলা তোলার মানে ভাইবস, সেটা তো আমরা কখনো পাই না। তো এরকম দেখে কিন্তু সবাই খুবই এক্সাইটেড, সবাই খুব শাপলা উঠাচ্ছে। আর নৌকার মাঝি নিষেধ করছে আপনারা শাপলা উঠাইয়েন না, উঠাইয়েন না, কে শোনে কার কথা। তো সবাই আবার কিন্তু ছবি তুলছে, ভিডিও করতেছে, কেউ শুয়ে কেউ বসে, মানে যে যেভাবে পারছে। যেহেতু নৌকাটা একদমই ছোট, একজন একজন করে ওই মাথায় যাচ্ছে আর শুয়ে বসে ছবি ভিডিও যার যার খুশি মতো বানাচ্ছে। আমি আবার একটু পানিতে হাত দিতে মন চাইলো, তো পানিতে হাত দিয়ে দিয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছি। কিন্তু হঠাৎ করেই কে যেন পিছন থেকে হাতটা নাড়া দিল। তবে একটু ভয়ও পাচ্ছি, কারণ চারিদিকে সাপ আছে, কয়েকটা সাপও দেখা গেছে এই পাতার উপরে হাঁটতে। তো এই জন্য একটু ভয়ে ভয়ে আমি কিন্তু হাতটা দিচ্ছি। তো খুবই ভালো লাগছে। আমরা কিন্তু সকাল থেকে সবাই না খেয়ে এসেছি, শুধুমাত্র রাস্তায় একটু পথে হালকা কিছু খেয়ে নিয়েছিলাম। তো এখন আমাদের এই ভিউটা দেখে মনেই হয় না যে আসলে আমরা সকাল থেকে কিছুই খাইনি। তো শাপলার কিন্তু আমরা পেরিয়ে এসেছি, ওখানে কিছুক্ষণ স্টে করেছিল। তো পথে পথে আসার সময় দেখো এই আরও অনেকটা শাপলা ছিল। তো আমাদের মতো এরকম নৌকা ভাড়া করে অনেকেই কিন্তু ওপার যায়, আবার তাদের ঘোরা হলে এপার আসে। তো মোট কথা আমাদের যা খরচ হয়েছিল নৌকায় কিন্তু বেশ ভালো একটা অ্যামাউন্ট ওরা চায়। তো দর কষাকষি করে তোমাদের নিতে হবে। আমরা 500 টাকা দিয়েছি, আরও অনেক বেশি চেয়েছিল। আবার যেগুলো ফুল ওরা ডালি সাজিয়ে রাখে সেগুলো কিন্তু বিক্রি করার জন্য রাখে। তো আমাদের কাছে বিক্রি করতে চেয়েছিল, বাট আমরা কিন্তু নিজেরাই শাপলা ফুল তুলে মালা বানিয়ে নিয়েছি এবং সবাই সেটা দিয়ে ছবি ভিডিও করে নিয়েছে। আর ওনাদের নৌকায় কিন্তু এরকম বেশ শাপলা ফুল সাজিয়ে রাখা আছে। তো সাজানো একটা নৌকায় কিন্তু আমরা উঠেছি, আর পিছন থেকে ওরা শাপলা উঠেছে। আমি খুব ভয় পেয়ে গিয়েছি, মানে ভাবছিলাম যে সাপ হবে হয়তো। তো যাই হোক, আমাদের কিন্তু মোটামুটি শাপলার বিল দেখা শুরু হলো। আমরা আরও সামনে যাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা মাঝখানে কিন্তু একটা দিঘির মতো, এখানে কোনো শাপলা নেই, মনে হচ্ছে পুকুর, আর দুই সাইডে বাড়িঘর আছে। তো আমরা আস্তে আস্তে সেই সুন্দর মুহূর্তে চলে যাচ্ছি। পানিটা কত স্বচ্ছ, নৌকা যে চলছে মনেই হচ্ছে না যে পানি নড়ছে। ওই দূরে দেখা যাচ্ছে প্রচুর শাপলার বিল। তো একটা পাশ দেখে আমরা সোজা আবার যাচ্ছি চলে। তো এখানকার ঘরবাড়িগুলো পানির মধ্যে, শুকনো এলে এগুলো শুকিয়ে যায়। তো যেহেতু আমরা সকাল থেকেই না খাওয়া, তাই একটু পানি খেয়ে নিচ্ছে। আর দেখো কত সুন্দর ভিউ, দেখলে কিন্তু প্রাণটা জুড়িয়ে যায়। আমরা অবশেষে চলে এলাম সেই মহেন্দ্রক্ষণে। দেখো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারবে কতটা সুন্দর দেখতে। আহ, সেই সেই লাগছে। পাতাগুলো দেখলে মনে হয় যে পাতার উপরে নেমে ভেসে থাকি। তো যেহেতু আমার মোটামুটি আমরা এগুলো উপলব্ধি করতেছি, যেটা আসলে সামনাসামনি দেখলে ভাল লাগে, দূর থেকে দেখলে ভিডিওতে কতটা ভাল লাগে আমি জানি না। তবে আমরা বেশ আনন্দ ফুর্তি করেছি এখানে এসে। তো দেখতে পাচ্ছ এই যে সেই ফুলের স্বর্গরাজ্য, শাপলার স্বর্গরাজ্য। এখানে আমরা কিন্তু কত সুন্দর ভিডিও উঠিয়েছি। এখানে সবাই শুয়ে বসে বিভিন্ন রকম করে ভিডিও করছে। আমি কম নই, আমিও কিন্তু ওদের মতো দেখা দেখি শুয়ে করিনি ভিডিও, তবে কিন্তু বসে বসে করছে। আমার একটু ভয় বেশি মনে হচ্ছে, এই যেন পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি। তো অসম্ভব সুন্দর এই উজিরপুরের শাপলার বিল সাতলা। তোমরা যারা এখানে আসতে চাও অবশ্যই কিন্তু নতুল্লাবাদ থেকে গাড়ি ভাড়া করে তারপরে চলে আসবে। এখানে দেখো আমাদের মতো আরও অনেক নৌকা আছে, তারাও এভাবে থামিয়ে তারপরে ভিডিও করছে। মাঝখানে একটা নৌকায় কিন্তু আবার খাবারও বিক্রি করছে। খাবার বলতে টুকিটাকি ওই যে যেমন চিপস, চানাচুর এরকম কিছু একটা। তো আমরা ওখান থেকে কিছু কিনিনি, আমরা শুধু ছবি ভিডিও করে ওখান থেকে আবার আমরা পুনরায় ব্যাক করব। তো এখানে আমাদের ছবি ভিডিওর ফটো সেশন চলছে। এই সুন্দরীরা দেখো, আমিও কিন্তু তাদের থেকে আলাদা নই, আমিও করেছি। তো এই শাপলার বিলে এলে আসলে মনটা খুবই ভালো হয়ে যায়। যাদের মন খারাপ আছে প্রকৃতির কাছে, প্রকৃতির সাথে মিশে যাও, দেখবে মনটা ভীষণ ভালো হয়ে যাবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে অ্যাডজাস্ট হয়ে যাও, শেয়ার করো, লাইক দিও, আর তোমার টাইমলাইনে কিন্তু শেয়ার করে দিও। চাইলে যে কোনো গ্রুপে শেয়ার করতে পারো, কারণ তোমাদের অনুপ্রেরণাই কিন্তু আমি অনেকটাই সাহস পাই এ ধরনের ভিডিও বানাতে। তো আমার ভিডিওটা কেমন হলো বন্ধুরা অবশ্যই জানাতে ভুলো না। এখানে কিন্তু আমরা আবার ঘুরে দেখে এখন কিন্তু আবার চলে যাচ্ছি আমরা পিছন দিকে, সেই শাপলার ফুলগুলো দেখতে দেখতে এখান থেকে আমরা ব্যাক করব। তো এখানে আসতে খুব বেশি একটা কষ্ট হয় না, যে কোনো গাড়িওয়ালাদের বললে কিন্তু নতুল্লাবাস থেকে নথুল্লাবাদ থেকে একদম এক গাড়িতে চলে যাওয়া যায় শাতলা শাপলার বিলে। তো আমরা অনেকগুলো ফুল উঠিয়েছি আর একগুলো দেখো বেনি করেছি। প্রত্যেকেই এই বেনিটা নিয়ে কিন্তু মোটামুটি ছবি তোলা হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেছে। তো আমাদের এই ভিডিওটা তোমাদের কাছে কতটা ভালো লেগেছে আমি জানি না, তবে এরকম ঘুরতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে বন্ধুরা। দেখো আমাদের কিন্তু একদম দেখা শেষ, আবার ফেরত যাচ্ছি, সেই যেভাবে আসছিলাম সেভাবেই আবার সেখান থেকেই ফিরে যাচ্ছি।